আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কিছু মেশিন মেড নেকলেস দেখাবো আপনাদেরকে। একদম ফ্যান্সি কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছে এই ভিডিওতে। তো ভাইয়া দেখান ব্রাইডাল নেকলেস যেটা আর কি।
আসসালামু আলাইকুম। ব্রাইডাল নেকলেস ফার্স্ট একটু
তো ফার্স্টে যেটা দেখাবো এটা কিন্তু অনেক ফ্যান্সি, কি বলবো, এত সুন্দর, দেখতেও সুন্দর। এটা 2 লেয়ার 3 লেয়ার দুটোটাই অ্যাভেলেবেল, ওয়ান লেয়ারটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, মানে তিনটা
হ্যাঁ অ্যাভেলেবেল, ওয়ান লেয়ারটাও অ্যাভেলেবেল আছে, ওয়ান লেয়ারও অ্যাভেলেবেল আছে। আর এটার সাথে ম্যাচিং ইয়ারিংও আছে আমাদের কাছে,
ইয়ারিংসও পাবেন, আলাদা করেও নিতে পারবেন এগুলো। ওকে, এটার ওয়েটটা কেমন আছে ভাইয়া?
আলাদা নিতে পারবেন ইয়ারিংও। এটা আছে 4.5 ভরি,
এটা হচ্ছে আমাদের 4.5 ভরির মধ্যে, খুবই সুন্দর, এটা স্মুথ অনেক।
4.5 ভরি। হ্যাঁ অনেক স্মুথ।
আচ্ছা,
তারপরে একটু যারা একটু
এখন দেখাই হচ্ছে একটু বাহিরের জরোয়া,
এগুলা প্রত্যেকটা মেশিন মেড, এটার উপরে আবার একটু রোডিয়ামে একটু মিক্সড আছে।
খুবই সুন্দর একদম। আচ্ছা, যেটা খুবই সুন্দর একটা কালেকশন।
যারা একটু কালারিং পছন্দ করে তাদের জন্য এটা হতে পারে।
আচ্ছা, এটা কত ভাইয়া?
এটার ওয়েটটা আছে আপনার 5 ভরি,
এটা হচ্ছে আমাদের 5 ভরিতে পাচ্ছি।
5 ভরির মধ্যে।
সুন্দর 22 ক্যারেটের 22 ক্যারেট যেটা আর কি, 916 এর প্রোডাক্ট, খুব সুন্দর।
এটা কিন্তু 22 ক্যারেট। হ্যাঁ 22 ক্যারেটের 22 ক্যারেটের মধ্যে। হ্যাঁ 916 এর।
তারপরে এটা দেখাবো, এটাও খুব সুন্দর,
এটা একটু দেখাই, এটা 21 ক্যারেটের মধ্যে,
21 ক্যারেটের মধ্যে।
21 ক্যারেটের মধ্যে।
ওয়াও, ফাটাফাটি কালেকশন। এটাও 5.75 ভরি,
এটা আছে 5.75 ভরি, 5.75 ভরি। এটার কালারিং কিন্তু, এটা কিন্তু তিনটা কালার মধ্যে, তিনটা কালারের মধ্যে।
তিনটা কালারের মধ্যে আছে। সুন্দর একটা জিনিস দেখালাম। আচ্ছা, আর একটা দেখাবো একটু লাইট ওয়েটের,
যারা একটু লাইট ওয়েটে জড়ো চাচ্ছে, যারা একটু লাইট ওয়েটে চাচ্ছে জড়ো, এটা 22 ক্যারেটের মধ্যে, তাদের জন্য এটা হইতে পারে। এটা 2.5 ভরির মধ্যে,
এটা হচ্ছে আমাদের 2.5 ভরির মধ্যে,
2.5 ভরির মধ্যে। এটার সাথেও ইয়ারিং অ্যাভেলেবেল আছে, কারণ মেশিন কাটের ইয়ারিংগুলো একটু ছোট হবে।
খুবই সুন্দর। আর ইয়ারিংসটাও
মেশিন কাট যে ডিজাইনগুলো আছে এগুলোর ম্যাক্সিমাম ইয়ারিংই ছোট হবে।
ছোট হয়। আচ্ছা, তো এরকম অনেক সেট আছে, এটা আর একটা আছে, এটা 2 কালার সহ আসছে।
এই যে আরেকটা কালারিং এর মধ্যে।
তো চলে আসবেন শোরুমে, চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে। আর এটা হচ্ছে Tokyo square level 4, shop number 413, 414। আল্লাহ হাফেজ।